ভারত, এখনকার যে ভারত দেখছেন, এই ভারতের মানচিত্র কিন্তু এমন ছিল না। এক সময় সম্পদে পরিপূর্ণ ছিল এই ভারতবর্ষ। আর এই কারণেই কলম্বাস ভারতের দিকে রওনা দিয়েছিলেন। আর দিকভ্রষ্ট হয়ে অন্যদিকে যাওয়ার কারণে নিজের অজান্তেই আমেরিকা আবিষ্কার করে ফেলেন। কিন্তু আমাদের এই সম্পদে পরিপূর্ণ ভারতবর্ষ কেন বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারল না? তার প্রধান অন্যতম কারণ হলো ব্রিটিশ। অন্যান্য দেশের বণিকেরা যখন দেখল এই দেশে সম্পদে পরিপূর্ণ, তখন তারা সিদ্ধান্ত নিল ভারতবর্ষে এসে বাণিজ্য করবে। শুরু হয়ে গেল ঔপনিবেশিক যুগ। ভারতবর্ষে প্রথম বাণিজ্য করতে এসেছিল পর্তুগিজ, এরপরে এসেছিল ওলন্দাজ, ফরাসি। যদিও ভারতবর্ষ শাসন করেছিল ব্রিটিশ। ব্রিটিশরা ভারতবর্ষে প্রবেশ করেছিল মূলত বাণিজ্য চুক্তির মাধ্যমে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 সালে রানী এলিজাবেথের চার্টার পেয়ে ভারতে বাণিজ্য শুরু করে। কোম্পানিটি মূলত মশলা, তুলা, সিল্ক ও অন্যান্য পণ্য রপ্তানি করার জন্য বিভিন্ন স্থানে কারখানা ও গুদাম স্থাপন করে। স্থানীয় শাসকদের সঙ্গে বাণিজ্য চুক্তি ও রাজনৈতিক সম্পর্ক স্থাপন করে। এরপর শুরু হয়ে যায় তাদের প্রতিপত্তি। 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশরা বাংলাকে নিয়ন্ত্রণ করে নেয়। যুদ্ধের পরে বাংলার দেওয়ানি লাভ করে তারা। দেওয়ানি অর্থ হলো রাজস্ব আদায় ও নায়েবি সামরিক প্রশাসনিক দায়িত্ব। এরপর শুরু হয় অর্থনৈতিক শোষণ। 1756 সালে মোগল সম্রাট শাহ আলমের কাছ থেকে দেওয়ানি অধিকারের পর, যা তাদের বাংলায় সরাসরি রাজস্ব আদায়ের ক্ষমতা দেয়। বাংলায় কৃষি এবং হস্তশিল্প নির্ভর অর্থনীতি ধ্বংস করে দেয় ব্রিটিশরা। তাদের শিল্প বিপ্লবের জন্য কাঁচামাল সংগ্রহ করে, ভারতের কৃষকদের উপর উচ্চ কর আরোপ করে এবং কৃষি উৎপাদন ব্যবস্থার পরিবর্তন ঘটে। এরপরে ব্রিটিশদের কাছে স্থানীয় শক্তিগুলোর পরাজয় ঘটে। ব্রিটিশরা ধীরে ধীরে মাউসার, শিখ এবং অহদের মতো শক্তিশালী সাম্রাজ্যগুলোকে পরাজিত করে। 1799 সালে চন্দ্রগিরি টিপু সুলতানকে পরাজিত করে মাইসোর দখল করে ব্রিটিশরা। মারাঠা শক্তিকে একাধিক যুদ্ধে পরাজিত করে ব্রিটিশরা। 1849 সালে দ্বিতীয় শিখ যুদ্ধের মাধ্যমে পাঞ্জাব দখল করে নেয় ব্রিটিশরা। ভারতবর্ষ দখল করার পর শুরু হয়ে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন, আর এর মাধ্যমে শুরু হয় অর্থ পাচার। ভারতবর্ষকে ধীরে ধীরে পঙ্গু করে দেয় ব্রিটিশরা। প্রশাসনিক দায়িত্ব পেয়ে ভারতের কৃষকদের উপর অতিরিক্ত কর চাপিয়ে দেয়। জোর করে তাদের নীল চাষ করানো হতো। ব্রিটিশ শাসনের সময় ভারতীয় কৃষকদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছিল। তাদের শোষণ ও নিপীড়নের ফলে কৃষকদের জীবন অত্যন্ত দুর্বিষহ হয়ে ওঠে। আর এই শোষণ মূলত কয়েকটি প্রধান পদ্ধতিতে চালানো হয়েছিল। কৃষিকর ও ভূমি ব্যবস্থার পরিবর্তন। ব্রিটিশরা জমিদারি, রয়তওয়ারি ও মহলওয়ারি প্রথা চালু করেছিল। এর মাধ্যমে কৃষকদের উপর উচ্চ হারে কর চাপানো হয়। কর আদায় ছিল তাদের প্রধান উদ্দেশ্য। আবহাওয়া বা ফসলের উৎপাদনের উপর কোনো ছাড় দেওয়া হতো না। ফসল ভালো না হলেও কৃষকদের দিতে হতো কর, যার ফলে তাদের ঋণগ্রস্ত হতে হতো। ব্রিটিশরা কর আদায়ে নগদ নিয়ম চালু করে, ফলে কৃষকদের বাধ্য হয়ে নিজেদের ফসল কম দামে বিক্রি করতে হতো। জমিদার ও মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে তারা কর পরিশোধ করত, যা তাদের দারিদ্র্যের চক্রে বন্দী করত।
ব্রিটিশরা কৃষকদের জোরপূর্বক নীল চাষ করতে বাধ্য করত, যা তাদের আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। নীল চাষ লাভজনক ছিল না এবং জমির উর্বরতা হারাতো। তবুও ব্রিটিশদের চাহিদা পূরণে কৃষকদের বাধ্য হয়ে করতে হতো নীল চাষ। কৃষকরা তাদের প্রয়োজন অনুযায়ী ধান বা গম চাষ করতে পারত না। তাদের রপ্তানিমুখী অর্থকারী ফসল চাষে বাধ্য করা হতো, যেমন নীল, তুলা, চা। খাদ্য ফসল কম উৎপাদনের কারণে দুর্ভিক্ষের ঘটনা বাড়তে থাকে। অবশেষে 1770 সালে দুর্ভিক্ষ দেখা দেয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। ব্রিটিশ শাসকরা দুর্ভিক্ষের সময় কৃষকদের কোনো সাহায্য করেনি, বরং তাদের কর মওকুফ করতেও অস্বীকার করেছিল। ব্রিটিশরা অনেক কৃষক ও দরিদ্র মানুষকে চা বাগান ও কলকারখানায় অল্প মজুরিতে কাজ করতে বাধ্য করত। শ্রমিকদের অবস্থা ছিল অত্যন্ত করুণ। ব্রিটিশদের কৃষিনীতির ফলে কৃষকরা চরম দারিদ্র্যের শিকার হয়। তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে। এই শোষণের ফলে কৃষক বিদ্রোহের জন্ম হয়, যেমন নীল বিদ্রোহ 1859 থেকে 1860 সাল পর্যন্ত, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কৃষকদের প্রতিবাদের এক বড় উদাহরণ। 1857 সালে ঘটে আরও একটি বিদ্রোহ, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। 1857 সালের সিপাহী বিদ্রোহ ছিল ভারতের ইতিহাসে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বৃহৎ বিদ্রোহ। এই বিদ্রোহের কারণগুলো রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং সামরিক অসন্তোষের সমন্বয়ে গঠিত। সিপাহী বিদ্রোহ যে কারণে হয়েছিল: ডালহৌসির হস্তগত নীতি। ব্রিটিশরা রাজ্য দখলের জন্য এই নীতি চালু করেছিল। কোনো রাজ্যের শাসকের পুরুষ উত্তরাধিকারী না থাকলে রাজ্যটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে নিয়ে নেওয়া হতো। উদাহরণ সাতারা, ঝাঁসি, অযোধ্যা। রাজাদের অসম্মান। অনেক ভারতীয় রাজাকে তাদের ক্ষমতা ও মর্যাদা থেকে বঞ্চিত করা হয়। সিপাহী বিদ্রোহের আরও একটি কারণ ছিল অর্থনৈতিক কারণ। কৃষকদের শোষণ, ভূমি ব্যবস্থার পরিবর্তন এবং উচ্চহারে কর আদায়ের ফলে কৃষকরা দারিদ্র্যের শিকার হয়। সিপাহী বিদ্রোহের আরও একটি কারণ হলো হস্তশিল্পের ধ্বংস। ব্রিটিশ নীতির কারণে ভারতের ঐতিহ্যবাহী হস্তশিল্প ধ্বংস হয়, ফলে অনেক কারিগর বেকার হয়ে পড়ে। বাণিজ্যিক শোষণ। ব্রিটিশরা ভারতকে কাঁচামালের উৎস, তাদের শিল্পজাত পণ্যের বাজার হিসেবে ব্যবহার করত। আরও একটি কারণ হচ্ছে সামাজিক ধর্মীয় কারণ। ব্রিটিশরা ভারতীয়দের ধর্ম ও সংস্কৃতিতে হস্তক্ষেপ করেছিল। ধর্মান্তরের প্রচেষ্টা ও মিশনারিদের কার্যক্রম জনমনে ক্ষোভ সৃষ্টি করে। আরও একটি কারণ ছিল সিপাহীদের নতুন এনফিল্ড রাইফেলের কার্তুজে শূকরের চর্বি ও গরুর চর্বি ব্যবহারের গুজব ছড়ায়। এটি মুসলমানদের এবং হিন্দুদের উভয়ের ধর্মীয় বিশ্বাসে আঘাত করেছিল। আরও একটি কারণ হচ্ছে সামরিক কারণ। সামরিক বেতন ও সুযোগ সুবিধার বৈষম্য। ভারতীয় সিপাহীদের বেতন, পদোন্নতি এবং সুযোগ সুবিধা ব্রিটিশ সেনাদের তুলনায় অনেক কম ছিল। আরও একটি কারণ হচ্ছে বিদেশে যুদ্ধের আদেশ। ভারতীয় সৈন্যদের ধর্মীয় বিশ্বাসের বিপরীতে বিদেশে যুদ্ধ করতে বাধ্য করা হতো। আরও একটি কারণ ছিল কার্তুজ বিতর্ক। 1857 সালের জানুয়ারিতে এনফিল্ড রাইফেলের জন্য নতুন কার্তুজ সরবরাহ করা হয়। এটি ব্যবহারের আগে দাঁতের সাহায্যে খোসা ছাড়াতে হতো। গুজব ছড়ায় যে কার্তুজে শূকর ও গরুর চর্বি মেশানো ছিল। মঙ্গল পাণ্ডে প্রথম এই বিষয়ে প্রতিবাদ করেন এবং ব্রিটিশ অফিসারদের উপর আক্রমণ করেন। এটি বিদ্রোহের স্ফুলিঙ্গ হয়ে ওঠে। 1857 সালে সিপাহী বিদ্রোহ দমন করার পর ব্রিটিশ শাসনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়। এই পরিবর্তনগুলো প্রশাসনিক, রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রকে প্রভাবিত করে। ১. ভারত শাসন আইন।
1858 বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ করে এবং সরাসরি ব্রিটিশ রাজতন্ত্রের অধীনে ভারতের শাসন নিয়ে আসে। এই আইনের মাধ্যমে ভারতে একটি নতুন প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারত সচিব নিয়োগ করেন, যিনি ভারতের শাসন তদারকি করেন। ভারতের একজন ভাইসরয় নিযুক্ত করা হয়। লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন। 2। মুঘল সাম্রাজ্যের অবসান। সিপাহী বিদ্রোহের সময় মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহের প্রতীক হিসাবে ঘোষণা করা হয়েছিল। বিদ্রোহ দমনের পর তাকে বন্দী করে রেঙ্গুনে নির্বাসনে পাঠানো হয়। রেঙ্গুন বর্তমান মিয়ানমার। মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক অবসান ঘটে। 3। ব্রিটিশ সেনাবাহিনীর পুনর্গঠন। সেনাবাহিনীতে ভারতীয় সৈন্যদের সংখ্যা কমিয়ে ব্রিটিশ সৈন্যদের সংখ্যা বাড়ানো হয়। সেনাবাহিনীতে ধর্মীয় ও জাতিগত বিভাজন বজায় রাখা হয়, যাতে ভারতীয় সৈন্যদের মধ্যে ঐক্য না গড়ে ওঠে। ভারতীয়দের কাছে বন্দুক বা অস্ত্র রাখার উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। 4। রাজনৈতিক নীতি পরিবর্তন। ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল নীতি গ্রহণ করে। ডিভাইড অ্যান্ড রুল, ভাগ কর শাসন কর। ভারতীয়দের মধ্যে হিন্দু মুসলমান বিভাজন তৈরি করে ব্রিটিশরা তাদের অবস্থান শক্তিশালী করতে চায়। স্থানীয় রাজাদের আনুগত্য অর্জনের জন্য তাদের ক্ষমতা ও মর্যাদা স্বীকৃতি দেওয়া হয়। 5। অর্থনৈতিক শোষণ বৃদ্ধি। ব্রিটিশরা ভারতের সম্পদ শোষণ এবং কর আদায়ের হার আরও বাড়িয়ে দেয়। কৃষি এবং শিল্প খাতে শোষণ বৃদ্ধি পায়। রেলওয়ে, টেলিগ্রাফ এবং অন্যান্য যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হলেও তা মূলত ব্রিটিশ শাসনের সুবিধার জন্য ব্যবহৃত হয়। 6। সামাজিক নীতি পরিবর্তন। ব্রিটিশরা ভারতীয় সংস্কৃতি ও ধর্মের প্রতি তুলনামূলকভাবে আরও সংবেদনশীল আচরণ করতে শুরু করে, কারণ ধর্মীয় হস্তক্ষেপ বিদ্রোহের অন্যতম কারণ ছিল। শিক্ষাক্ষেত্রে ইংরেজির মাধ্যমে আরও বিস্তৃতি করা হয়।